ওই যে কয় না যে সুখে থাকতে ভূতে কিলায়, আমাগো মতো কিছু কিছু মানুষের এই কায়দাটা আছে, যারা সুখে থাকতে আমরা ভূতে কিলাইয়া আর কি অসুখ কেমনে বাইর করা যায় খোঁচাই খোঁচাই সেই চেষ্টাই করি। আর সারাদিন মনে করি যে আমি অসুখী, আমি অসুখী। আসলে সুখটা আসলে কেউ কাউরে দিতে পারে না, সুখ নিজের কাছে। সুখ হচ্ছে আপনি যদি আপনি নিজের জায়গায় নিজেই খুশি বাইর করে নিতে হইবে। প্রত্যেকেরই সমস্যা থাকবে, এটাই তো স্বাভাবিক। সমস্যা ছাড়া পৃথিবীতে কোনো মানুষই নাই। সমস্যা কম বেশি, বেশি কখনো কখনো কম, এটাই থাকবে, এইটাই হচ্ছে নিয়ম। তাই বইলা কি কোনো সময় আনন্দ করা যাইবে না, কোনো সময় ভালো কিছু করা যাইবে না? সারাক্ষণ কি সেই চিন্তাই করে বসে থাকতে হবে? কখনোই না। তাইলে তো কোনোদিনও কিছুই করা যাবে না। আর তাইলে তো আমি আমাকে রেখা সবাই সুখ ঠিকই আনন্দ করবে, ঠিকই ভালো থাকবে, আমি খালি অসুখে পড়ে শুধু কানবো আর শুধু কষ্ট পাবো। এই লাভ, কোনো লাভ আছে? কারোর জন্য কোনো কিছু কইরা লাভ নাই। নিজের কথা চিন্তা করেন, নিজে সুখে থাকার চেষ্টা করেন, তাহলেই দেখবেন যে আশেপাশের লোকজন আপনারা সুখী রাখতে বাধ্য হবে। এটাই হচ্ছে নিয়ম। আর এই নিয়মটা যারা আমরা ফলো করি না, যারা সারাদিন অসুখ অসুখ করে সারা মানুষের কয়ে বেড়াই, তাকে জীবনের যে কি অবস্থা হয় সেটা তারাই জানে। মানসিকভাবে অসুস্থ তো হয়, আশেপাশের লোকজনও তারা দেখতে পারে না, উল্টা খারাপ ব্যবহার করে। এই হলো একটা অবস্থা। এই যে বাচ্চাদের নিয়ে ঘোরাঘুরি করতেছি, ঈদের জন্য আসছি, কত রকম সমস্যার মধ্যে আছি, তারপরেও আলহামদুলিল্লাহ আনন্দ করার যেইটুক পাইতেছি, যেটুক সময় পাইতেছি আনন্দ করার চেষ্টা করতেছি। সমস্যা তো থাকবেই, সমস্যা ছাড়া পৃথিবীতে কোনো মানুষ নেই। যতদিন পর্যন্ত বাইচে থাকবো, মৃত্যুর একদিন পর্যন্ত সমস্যা থাকবে। মৃত্যু হয়ে যাবে, ব্যাস, আর এক সমস্যা নতুন করে শুরু হবে, পৃথিবীর সমস্যা শেষ। এটাই হচ্ছে নিয়ম। তাই বলে যে একেবারে হাইহুতাশ করতে হবে, যা থাকে যেভাবে থাকে যেইটুক পাই আলহামদুলিল্লাহ। ভালোর কোনো শেষ নাই, খারাপেরও কেমন শেষ নাই। প্রত্যেকটা মানুষ এত খারাপ আছে যেটা আমরা চিন্তাও করতে পারি না, অথচ আমরা তো অনেক ভালো আছি। আবার অনেকে কিন্তু অনেক ভালো আছে যা আমরাও চিন্তা করতে পারি না। এটাই স্বাভাবিক। প্রত্যেকে যে এত সব কিছু পাওয়া যাবে সেটা চিন্তা করা বোকামি ছাড়া কিছুই নেই। এই যে ছাদে উঠা মেয়েকে নিয়ে দেখতেছিলাম ওর নানা বাড়িতে, আর এর আগের ভিডিওটা দেখছেন, ওটা হলো আমার শ্বশুর বাড়ি গোস্ত রানতেছিলাম তাই। আর এই ছাদে উঠা মেয়ে খেলতেছে সেটা দেখলাম। মেয়ে বলতেছে যে হাঁড়ি পাতিল নিয়ে আয় নানু বাসায়, এই জন্য সে একটা নারকেলের আচায় কতগুলো খেজুরের বিচি খুঁজে তাই নিয়ে খেলতেছে। এরাই বলে হচ্ছে সুখে থাকা। সুখে থাকতে গেলে সবসময় যে একেবারে গুছায় গাছায় সব জিনিসপত্র নিয়ে বইসে তারপর সুখ করা লাগবে তা না। আর এই দেখেন সুখের আর এক নাম কি, সবাই মিলে বৃষ্টিতে ভেজতেছে, লাফাচ্ছে, দাফাচ্ছে। এরা দেখে আমার খুবই ভালো লাগছে। আর এরা যে কি আনন্দ সেটা যারা জানে তারা বোঝে। আর এই যে সকালবেলায় চিংড়ি মাছের খোসা ভর্তা, আলু ভর্তা এই দিয়ে ভাত খেলাম। এই দেখেন ভালোবাসা কারে কয়, দুই ভাই বোনের ভালোবাসা, মামাতো খালাতো এর ভালোবাসার অবদান শুধু এরাই বোঝে। হয়তো বা বড় হইলে এগে একজন একজনের চেনবেও না আর দেখতেও পারবে না, শুধুমাত্র আমাদের হিংসা হিংসি আর অহংকারের জ্বালায়। কিন্তু দুই বোনে যাই একটু বাজার করে লই এসেছি, অনেক রকম মাছ আনছে, এর মধ্যে আমি ইলিশ মাছ আর চিংড়ি মাছ আনছে, যেহেতু আমার জামাই আইবে ওর বাড়ি, আর খাসি গোস্ত আনছে। সবাই কেমন ঈদ করতেছেন অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।